প্রবাসী আয় বৃদ্ধির ফলে বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভও বেড়েছে, যার ফলে বিপিএম-৬ হিসাব অনুযায়ী রিজার্ভ ২০ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে নিট ইন্টারন্যাশনাল রিজার্ভ (এনআইআর), যা ব্যয়যোগ্য রিজার্ভ হিসেবে পরিচিত, এখনও ১৫ বিলিয়ন ডলারের কাছাকাছি রয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ৬ নভেম্বর পর্যন্ত দেশের মোট রিজার্ভ ছিল ২৫.৭৩ বিলিয়ন মার্কিন ডলার। আইএমএফের বিপিএম-৬ পদ্ধতি অনুযায়ী রিজার্ভ এখন ২০ বিলিয়ন ডলারে পৌঁছেছে। এক মাস আগে ২ অক্টোবর মোট রিজার্ভ ছিল ২৪.৭৪ বিলিয়ন ডলার এবং বিপিএম-৬ অনুযায়ী ছিল ১৯.৭৬ বিলিয়ন ডলার। নিট রিজার্ভের হিসাব, যা শুধু আইএমএফের কাছে জমা দেওয়া হয়, এই বছর ৬ নভেম্বর শেষে ছিল প্রায় ১৫ বিলিয়ন ডলার। প্রতি মাসে ৫ বিলিয়ন ডলার খরচের হিসাবে এই রিজার্ভ দিয়ে ৩ মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব নয়। সাধারণত একটি দেশের ন্যূনতম ৩ মাসের আমদানি ব্যয়ের সমান রিজার্ভ থাকা প্রয়োজন। এদিকে এই মাসে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের আকু আমদানি দায় পরিশোধের জন্য ২ বিলিয়ন ডলার পাঠানো হবে, ফলে রিজার্ভ কিছুটা কমে যাবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসনে আরা শিখা জানান, প্রবাসী আয় বৃদ্ধি পাচ্ছে, যা দেশের অর্থনীতির জন্য ইতিবাচক। তিনি আশা করেন, রেমিট্যান্স প্রবাহের এই ঊর্ধ্বগতি ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আকু দায় পরিশোধ প্রসঙ্গে তিনি জানান, এটি একটি নিয়মিত প্রক্রিয়া, যা প্রতি ২ মাস পরপর করা হয় এবং এর ফলে রিজার্ভ কিছুটা কমে যাওয়াটা স্বাভাবিক। গত জুলাইয়ে কোটা সংস্কার আন্দোলন ও গণহত্যার প্রতিবাদে প্রবাসীরা বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে অনীহা প্রকাশ করেছিলেন, যার ফলে প্রবাসী আয় কমেছিল। তবে নতুন সরকার গঠনের পর প্রবাসীরা আবার বৈধ পথে রেমিট্যান্স পাঠানো শুরু করেন। এর ফলস্বরূপ আগস্ট মাসে প্রবাসী আয় বেড়ে ২২২ কোটি মার্কিন ডলারে পৌঁছায়। সেপ্টেম্বর মাসে দেশে বৈধ পথে রেমিট্যান্স পাঠানো হয় ২৪০ কোটি ৪৮ লাখ ডলার, যা গত ৪ বছরে দ্বিতীয় সর্বোচ্চ পরিমাণ। অক্টোবর মাসে আবারও প্রায় ২৪০ কোটি ডলার রেমিট্যান্স এসেছে।